কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। RS ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। ঠিক ডেলি ব্লগ নয়, কিছুটা ভাগ বাড়ির আছে আর কিছুটা ভাগ দোকানের আছে। কেননা এটা অনেক দিন ধরে আমার অনেকটা রিকোয়েস্ট ছিল যে আমি আমার দোকান কোথায়, আমি কি দোকান আমার, আমি ভাড়া বাড়ি থাকি না নিজস্ব বাড়ি, এই বাড়ি থাকার আগে কোথায় ছিলাম আমি, তো অনেক প্রশ্ন তো থাকে। যখন আমি ইউটিউবেতে কাজ করছি তাহলে আমার ভালো মন্দ সব মিলিয়ে তো থাকে। তা আমার যে নিজের বন্ধুগুলো হয়ে গেছে কিংবা আমার নতুন নতুন বন্ধুরা এসেছে, সবারই জানতে ইচ্ছা হয় যে আমার লাইফটা আমি কিভাবে উপভোগ করি, কিভাবে সময় কাটাই, মানে সব মিলিয়ে মানে আমার বন্ধুরা অনেক কিছু জানতে চেয়েছে। তা ধীরে ধীরে আমি সব জবাব উত্তর দিয়ে দেবো আপনাদের অ্যান্সার, কেননা একটু তো সময় লাগবে, বুঝতেই পেরেছেন বন্ধুরা। দোকানে থাকি, মানে সবসময় হয়ে ওঠে না যে সব অ্যান্সারগুলো দেওয়ার। তা আমি ধীরে ধীরে অবশ্যই চেষ্টা করব আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার, যে আমি এর আগে কোথায় থাকতাম, এখন কোথায় থাকি, আর আমার কিসের দোকান। আপনারা তো দেখেই নিয়েছেন বন্ধুরা, এটা ঠিক আমার ছোট একটা দোকান বলবো না বন্ধুরা, একটা সোনার কুটি হয় না, সেটা আমার। এই দোকানের পর থেকে আজকে আমার ইয়া পিয়া অনেকটা বড় হয়ে গেছে। আমাদের ভালো থাকাটা, আমার হাজব্যান্ডের ভালো থাকাটা এই দোকানের উপর থেকেই হয়। তা আমাদের ইনকাম বলতে এই দোকানটাই, আপনারা তো দেখেই নিয়েছেন। অনেকেই দেখেছে যে আমি আমার জীবনটা কিভাবে উপভোগ করি বন্ধুরা। সকাল থেকে বিকেলটা অবধি এইখানে পড়ে থাকি। একটা দিনও কিন্তু গরমের দিন আমি এতটা গরম দিয়েছে, একদিনও কিন্তু দোকান বন্ধ করিনি। শুধু একটাই কথা আমি ভেবে থাকি সবসময়, যে আমরা যদি ঠিকঠাক দোকান দিতে পারি তা আমাদের বাচ্চারা ভালো থাকবে। সেই ভেবেই সত্যি কথা বলতে কি আমি প্রত্যেকটা দিন দোকান খুলি, শুধু রবিবার বেলায় আমাদের দোকান দেওয়া হয় না, কেননা সারা সপ্তাহ তো বাড়িতে অত ভালো করে কাজ হয় না। ওই দিনটা আমি পুরো সারা সপ্তাহ যত পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়, ভারী ভারী জামা কাপড়, সেগুলোকে মানে চেষ্টা করি সব কাজগুলো গুছিয়ে রাখার। রোজকার যে কাজ থাকে সেগুলো আমি বিকেলে যখন দোকান থেকে বাড়িতে ফেরত আসি তখন রোজকার কাজগুলো করে নিই। বাট তারপরেও কিন্তু একটা কাজ থাকে বন্ধুরা, তো সেটা আমি রবিবারে চেষ্টা করি করার। আর দেখতেই পাচ্ছেন দোকানে এখন খুবই রোদ্দুর, সবাই জানেন যে এটা কোনো মিথ্যা কথা বলছি না যে কতটা মানে টেম্পারেচার এখন বাইরে আছে। সেইটা আমরা সেই সকাল থেকে বিকেল অবধি ওই বাইরে খোলা দোকানে আমরা থাকি। আমাদের দুই একদিন হয়েছে এই নতুন পাখাটা নিয়ে এসেছি, কিন্তু এই পাখাটা চালালেই এতটা গরম হাওয়া ওঠে, মনে হচ্ছে আগুনের মতন গোলা বেড়ায়। তো ওটা চালানো যা না চালানো যা তাই, বাট কাস্টমাররা বলে যে একটা পাখা না হলে কী করে খেতে বসবো, তার কারণেই পাখাটা নিয়ে আসা। যাই হোক, অনেক কথা বলতে বলতে এখন আমার খাবারও শেষ হয়ে গেছে। এবার আমার বাসন মাজার সময় হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাসন মাজতে যাব। কপালে যা আছে তাই হবে, এইভাবেই জীবনটা হয়তো একদিন চলেই যাবে। কেননা দেখুন মানুষ তো আমরা, কত শরীরে দেয়, তারপরেও ভাবি যতক্ষণ বেঁচে আছি লড়াই করেই যেতে হবে।
এই কারণে গরম আর ঠান্ডা দুটো জিনিস আমি বুঝি না কিছুই, যে কখন গরম পড়ে আর কখন ঠান্ডা পড়ে। সকালবেলা ঠাকুরের নাম করে বেরাই, ঠাকুর আজকে যেন সারাটা দিন দোকানটা ভালো যায়, যখন ফেরত আসবো তখন যেন হাতটা আমার ভরা থাকে। কেননা সারাটা দিন এতটা কষ্ট হয়ে যায়, যদি খালি হাতে বাড়ি আসি সত্যি খুব কষ্ট লাগে। আর যেদিনকে ব্যবসাটা ভালো যায় সত্যি সেদিন খুব ভালো লাগে। আর এই যে যে মিনি সোনাকে দেখতে পাচ্ছেন না, এ আমাকে মা মা করে ডাকে জানেন বন্ধুরা। এর আগে লালি ছিল, লালিও আমাকে মা ডাকতো, আর একটা মিনি ছিল সেও আমাকে মা বলে ডাকতো, আর এর নাম হলো হলু, এও আমাকে মা বলে ডাকে। যাই হোক, অনেক কথা বলতে বলতে বাসনও অনেকটা মাজা হয়ে গেছে, এখন খেতে চলে এসেছি। আর আমাদের দোকানে রোজকার কিছু কাস্টমার এসে, এই যেমন আইসক্রিম দাদা, ইনি 3:30-এর ভিতর আমাদের দোকানে খেতে আসে, মদন দা আছে। আর একটা কথা, আজকে আমি বাসন মেজেছি আর আমার হাজব্যান্ড কিছু বাসন মেজেছে, কেননা আমার হাত কেটে গেছে চাকুতে। কি করব বলুন বন্ধুরা, এত গরম দিয়েছে। যাই হোক, অনেক কথা বলতে বলতে দোকানের অন্যদিন আরও কিছু বলবো, অনেক বলার আছে। আর এখন তো বাড়িতে চলে এসেছি রাত্রেবেলা, এখন 9টা বাজে, এখন আমি রান্না করতে চলে এসেছি বন্ধুরা। কেন বাড়িতে আসতে আসতে আমাদের 7:30 8টা বেজে যায়, তারপরে একটু চা খেতে খেতে আবার একটু দেরি হয়ে যায়, তখন আর ইচ্ছা হয় না আবার এসে রান্না করি, আবার একটু ভিডিও করতে ইচ্ছা হয়, সব মিলিয়ে রান্না করতে চলে এসেছি 9টার সময়। তা আজকে কী কী রান্না করবো চলুন দেখে নিন। তা এখন তো আমাদের দোকানের জন্য পটল নিয়ে এসছে, তা পটল আমি নিয়েছি। পটলগুলো এত সুন্দর রায়দিঘির পটল কিন্তু বন্ধুরা, এটা দু রকমের পটল, একটা বনগাঁর পটল হয়, একটা রায়দিঘির পটল হয়। তা আমি রায়দিঘির পটলটা বেশি পছন্দ করি, মানে পোস্ত দিয়ে খেতে। তা আমি আজকে পোস্ত পটল করব, মানে আলু পটল পোস্ত এটা করব। আর যদি পোস্তর রেসিপির ভিডিওটা চান তাহলে শর্ট ভিডিওটা দেখে নেবেন, ওখানে আমি অনেকটা পোস্তর রেসিপিটা দিয়ে দিয়েছি বন্ধুরা। 5 মিনিটে রান্নাটা হয়ে যায় পোস্ত আলুটা, যে পোস্ত আলুটা আমি এই গরমের সময় খাই। তারপর আর কি রান্না হবে সেটাও দেখে নিন। ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর মানে কি বসিয়েছি, এই যে আম কাটছি বন্ধুরা। আমার প্রিয়াসোনা আবার কালকে আমডাল করেছিলাম, ওর খুব পছন্দ হয়েছে, তা ও বললো মা আমাকে একটু আমডাল আজকে আবার করে দেবে। এবার বাচ্চা মানুষ বলুন বন্ধুরা, দুপুরবেলা একে আমি ঘরে রান্না করি না, আমার বাচ্চা দুটো যে কী খায় আমি কি বলবো আপনাদের। আর রিয়াসোনা বললো একটু পোস্ত খাবে, পটল পোস্ত। তো রিয়াসোনার জন্য পটল পোস্ত আর প্রিয়াসোনার জন্য আমডাল, এইটাই আজকে রাতের। আমার পুরনো বন্ধুরা তো অনেক অনেক সাপোর্ট করে আমাকে, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটায় যদি আসেন, যদি ভালো লাগে ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন।